চাকলার একটা অপূর্ব জায়গায় এসছি, এসে দেখি এখানে মন্দির এর পিছনে অদ্ভুত একটা লাইটিং করেছে, মানে এটা নতুন করেছে আর কি। চাকলার মন্দির রাত 8টা পর্যন্ত খোলা থাকে, এসে দেখলাম। তো এখন নতুন করে এটা তৈরি করেছে যে সব সময় এরকম লাইটিং থাকবে পিছনে, রাত্রের অদ্ভুত সুন্দর দৃশ্য দেখে মানুষের মনোরঞ্জন হবে এবং প্রাইভেসিও মেনটেন হবে অন্ধকারে। তো অপূর্ব সুন্দর আর কি জায়গাটা। এই যে রেলিং দেওয়া পুকুরের সাইডে, আমরা ছোটো বয়সে আসতাম যখন এই চাকলার মন্দিরে, তখন এইসব রাস্তাগুলো কাদায় পরিপূর্ণ ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ডেভেলপমেন্ট হতে হতে একটা সুন্দর জায়গায় পৌঁছে গেছে। এখন তো দু সাইডে রেলিং করে দিয়েছে দেখছি, এবং একটা দারুণ ঘোরারও জায়গা করে দিয়েছে এখানে, যাতে মানুষের ভালো লাগে। যারা রাত্রে আসতে চাও চাকলার এই অপূর্ব সুন্দর রাস্তায় চলে এসো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে, প্রেমিকাদের নিয়ে, প্রেমিককে নিয়ে। বাহ, দেখে তো আছে ওদিকে কিছু সংখ্যক লোকেরা। এই দিক থেকে পিছন থেকে দেখাচ্ছে বিষয়টা, এই হচ্ছে পিছন থেকে। যারা দিনের বেলা আসতে চাও না রাত্রে আসতে চাও, তাদের জন্য কিন্তু অদ্ভুত সুন্দর জায়গাটা। চলো এখানে সমাপ্ত করি ভিডিওটা।